আজকে আমি আলোচনা করব বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবিতে আবেদন করার পর কি কি কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবি থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এরই মধ্যে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবি থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এই বিষয়ের উপরে আমার চ্যানেলে বিস্তারিত আকারে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা প্রয়োজন বোধ হলে সেখানে দেখে নিতে পারেন। আজকে আমি আলোচনা করব বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবিতে আবেদন করার পর কি কি কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে, অর্থাৎ ভর্তির সময় কি কি কাগজপত্র আপনাদের সঙ্গে আনতে হবে তার উপরে আজকের আমার এই ভিডিও। তো বন্ধুরা, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, যেমন শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, সংশ্লিষ্ট বিদ্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল প্রশংসাপত্র সহ সত্যায়িত ছায়াকপি, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। অভিভাবক কর্তৃক প্রার্থীর চাকরিতে যোগদানের সম্মতিপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, যা চেয়ারম্যান পৌরসভার ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতি স্বাক্ষরিত থাকতে হবে। সংশ্লিষ্ট পদে কাজ করার বাস্তব অভিজ্ঞতা সনদের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকত্ব সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের দুই কপি, সদ্যতোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাবে প্রিন্টকৃত এগারো কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এক কপি ছবি ইউপি চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত হতে হবে এবং দশ কপি সত্যায়িত ব্যতীত। স্থানীয় চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত বৈবাহিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, বিবাহিতদের ক্ষেত্রে কাবিননামা সমূহ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি এবং W W dot join border guard dot B G B dot gov dot B D এই লিঙ্কে প্রবেশ করে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে বিজিবি কর্তৃক প্রেরিত অ্যাডমিট কার্ড প্রবেশপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করে ভর্তির সময় অবশ্যই সঙ্গে আনতে হবে এবং W W dot B G B dot gov dot B D লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড অপশনে গিয়ে বিজিবিতে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের তথ্যাদি ফর্মে ক্লিক করতে হবে এবং ফর্মটি ডাউনলোড পূর্বক উক্ত উক্ত ফর্মে উল্লেখিত তথ্যাদি যথাযথ পূরণ করে ভর্তির সময় অবশ্যই সঙ্গে আনতে হবে। তো বন্ধুরা, এই ছিল আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে মোট তেইশটি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে, তেইশটি শাখায় একশো ছেষট্টি জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে।
যেমন এখানে দেখতেই পাচ্ছেন ইমাম নেওয়া হবে, সহকারী লাইব্রেরি নেওয়া হবে, অফিস সহকারী, ড্রাফটসম্যান, কার্পেন্টার, কমিউনিকেশন টেকনিশিয়ান, সহকারী স্টোর কিপার, সহকারী বিএম, সহকারী ওবিএম ড্রাইভার, সহকারী W C technician, electrician, midwife, boiler operator, tailor, boot maker, লস্কর, আয়া, ফাউল কিপার, বাবুর্চি, সহকারী বাবুর্চি, অফিস সহায়ক, মালি ও পরিচ্ছন্নতা কর্মী। মোট তেইশটি শাখায় একশো ছেষট্টি জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। আর এখানে অলরেডি আবেদন শুরু হয়েছে চার জুলাই দুই হাজার পঁচিশ সাল থেকে তেরো জুলাই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আবেদন করতে পারবেন, অর্থাৎ চলিত মাসের তেরো তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এর মধ্যে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা যারা বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবিতে আবেদন করতে চান, সঠিক সময় সঠিক কাগজপত্র নিয়ে তারপর আবেদন করবেন। আর এখানে আবেদনের মাধ্যম অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। W W dot join border guard dot B G B dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবি থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, এখানে আবেদন করার পর কি কি কাগজপত্র প্রয়োজন হবে সেই বিষয়ের উপরে আজকে আমি আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।